হ্যালো সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। সত্যি আমরা এখন ভালোই আছি। যে গরম পড়ছিল, তো এই যে বৃষ্টি হচ্ছে, এখন একটু ওয়েদারটা ঠান্ডা, তো ভালো আছি। বাসা থেকে আসলে বৃষ্টিটা দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে, তো কিছুটা সময় দেখতেছি, ভালো লাগছে। তো আমি উপরে ছিলাম, তো মামুনিরা এসে বলল যে মা কিছু বানিয়ে দাও। তো ওদের খাওয়ার জন্য হচ্ছে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই মানে আলু ভাজি বলবো, তো সেটা করে দিলাম। তো ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি, ভেজে দিচ্ছি, ওরা খেয়ে নেবে। এই তো ওদের খাবার রেডি, ওরা খাবে এখন। আবার হচ্ছে আমাদের বাসা যে কাকা আছে সে আবার যে জমি থেকে ডাঁটা শাক নিয়ে আসছে, কচি ডাঁটা শাক, এগুলো বেছে রেখে দিব যখন রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো আজকে মানে এটা আগের ছিল ভিডিওটা, মানে আগের ছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। চৈত্র সংক্রান্তিতে আমরা হচ্ছে তিতা খেতে হয়, টক খেতে হয়, যেটুকু জানি আর কি আমি। তো করলা আলু ভাজি আর হচ্ছে লাউ বটি করছিলাম, আর হচ্ছে আমডাল, মটরের ডাল দিয়ে আমডাল করছিলাম। তো সেগুলোই হচ্ছে ওর বাবা খাচ্ছে। আপনাদের সবাইকে সে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছিল। তো এই তো তো খেয়ে আমরা একটু বাইরে বের হয়েছি। অনেক দিন পর একটা মানে খুব ভালো লাগা একটা জিনিস দেখলাম, ঘোড়া চড়ে যাচ্ছে লোকটা, তো ভালো লাগছে দেখতে। অন্যরকম রাজা বাদশা রাজা বাদশা একটা ফিলিংস। তো আমরা যাচ্ছিলাম মেলাতে, সে রাস্তায় যাওয়ার সময় সূর্যটা দেখতে অনেক ভালো লাগছিল, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও করতেছিলাম। তো সহজে দেখা যাচ্ছিল না, খুব চেষ্টা করে। এই তো দেখেন কি সুন্দর লাগছে সূর্যটা। তো আসলে প্রকৃতির কিছুটা ভালো লাগা আপনাদের সাথে শেয়ার করা আমার ভিডিওর মাধ্যমে, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আপনাদেরও ভালো লাগবে, আমার যে ভালো লাগে। তো মেলায় এখানে যে পাশে মেলা হয়েছিল বৈশাখী উপলক্ষে, পহেলা বৈশাখ উপলক্ষে, সেই মেলায় গেছিলাম মেয়েদের নিয়ে। তো এখানে যে নৌকায় উঠছিল ওরা, নাগরদোলায় উঠছিল। তো মেলাটা ভালোই লাগছে, বাচ্চারা মন ভালো হয়েছে এখানে নিয়ে যাওয়াতে।
<clears throat> আসলে বাচ্চারা খুশি হয় একটু বাইরে গেলে, একটু মেলায় ঘুরলে, একটু দেখলে ভালো লাগে ওদের। তো ওর বাবা অফিস থেকে আসার পরে লুসি খেলছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ওর যখন খেলা উঠে তখন ও সবাই মিলে যখন খেলে আমি বসে বসে দেখি, খুব ভাল লাগে। হুম হুম। এই তো খেলতেছে সে, অনেক দুষ্টু, দুষ্টামিও করে অনেক। ও সবসময় আসলে আমার কাছেই থাকে। এই যে এখন যেমন আমি বা আপনাদের এই ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছিলাম, তখন ও আমার সাথেই বসে আছে, মানে শুয়ে আছে আমার কাছেই। কোথাও পাবেন না, দেখবেন আমার কাছে এসে বসে আছে। আসলে <chuckles> এটাই হয়তো ভালোবাসা, ভাল লাগে। তো এই তো আজকের অনেক ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করলাম। প্রতিদিনের মতো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আগামীতে। আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
No. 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 Come on. No. No.